আরেকটু, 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 আরেকটু দুধ। ইস রে, মাথাটা ধরি গেছে।
তোরে বেটা আগে কইছিলাম, এসব জুয়া টুয়া খেলিচ্ছে, জীবনটা বরবাদ অই যাইবো। আয় বাইর দিকে আয়।
আর কিতা, চল।
হন, তোগরে আমি কিতা কই, ভাই তো বিষয় অই গেছে, ভাই তো 15 তারিখে বাড়ি যাইম গে, ঠিক আছে নি? 15 তারিখে বাড়ি যাইম গে, তোরা দোনোটা সুন্দর করি চলাফিরা করবি, আর হোলান যেডি আছে, ইডি লগে একত্রে চলাফিরা করবি, কোনো বেয়াদবি করিচ্ছে, ঠিক আছে নি? আর কাম কাজ ঠিকঠাক করি করবি। আর হোলানডি কোনা আছে, চল হোলানডির লগে দেখা করি আই। কি রে, তোর কাছে না যাইতে আছিলাম। কি রে, কি অবস্থা তোর? আর তোর মন খারাপ কিল্লাই, ঘটনা কিতা?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আন্নে মানা গরা হর, হেতে আইজ্জো জুয়া খেলছে, জুয়া খেলি সব টিয়া শেষ করিলিছে।
কি রে, তোরে আঁই কতবার কইছি যে জুয়া খেলিচ্ছে, এই পর্যন্ত জুয়া খেলি কেউ শাইন অইতে পারে ন। তুই আমার কথা একদিনও হুনস না। আইজ যাবাত্রে হেতে কইতেছে তুই জুয়া খেলি অনেক টিয়া হারাইছস। হন, তোরে একটা কথা কই, তোর বাপ একটা অসুস্থ, তোর ফ্যামিলিটা কেমনে চলে তুই নিজেও জানস, এই হোলান্ডিও জানে তোর ফ্যামিলিটা কেমনে চলে। তোরে বারকে বার কইতেছি তুই জুয়া খেলিচ্ছে, জুয়া খেলিচ্ছে, জুয়া খেলিচ্ছে, তারপরে তুই জুয়া খেলস। আর একটা খুশির খবর দিতাম আইছিলাম তোগরে, তোর এই কথা হুনি তোর মাথায় গরম অই গেছে গিয়া। কি খুশির খবর দিম? তোর বাপ একটা অসুস্থ, তোর মা তো অনেক আগেই চলি গেছে। তোরে আমি কত করি কইছি যে এইসব লাইনত্তু সরি, সুন্দর করি কাজকর্ম কর, কাজকর্ম করি সংসারটা চালা। তুই কিতা কাজ ঠিকই করস, কিন্তু ওই যে কাজ করি যেটা ইনকাম করস, এটা নিয়ে জুয়া খেলিলেস। তোরে আমি বারকে বার কইছি, হুন, তোরে আমি একটা খুশির খবর দিতাম আই, কিন্তু কথাটা কইতাম হারিয়েন না। তোরে আমি প্রতিদিন কইতেছি যে এসব লাইনত্তু সর, এসব লাইনত্তু সরি দাঁড়া, দেখবি যে জীবন অনেক সুন্দর।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আজকের পর থেকে আমি আর জুয়া খেলতাম না।
মনে থাকবো নি যে আজকের পর থেকে আর জুয়া খেলতি ন? হন, এই কথাটা মাথাত রাখ, ঠিক আছে নি? আর তোগরে একটা খুশির খবর দিতাম আইছি কিতা, ভাইয়ের 15 তারিখে ফ্লাইট, ভাই যাইগে। আবার ত্রি আমি যদি যাইগে, আবার ত্রি কিন্তু তোরা জুয়া খেলিচ্ছে চাইস। এই কথাটা কিল্লাই কইছি, জুয়া মানুষকে ফথের ফকির করে, কোটিপতি বানায় না। তোরা যদি আজকে 10,000 টাকা দেয়, কাইলে দেখবি তোগরত্তুন 30,000 লই গেছে গিয়ে। মানে এইভাবে এইভাবে তোগরত্তুন টিয়া লই যাবো। জুয়া খেলি কেউ কোনোদিন এই পর্যন্ত শাইন অইতে পারে ন। ইয়ার চেয়ে বালা সুন্দর করি কাম কাজ কর, সংসারের প্রতি মনোযোগ দে। এই যে তোর আব্বা একটা অসুস্থ, সংসারে বড় হোলা কিন্তু তুই। দেখ, তোর বোন একটা বিয়ের উপযুক্ত, তোর আব্বা তো এমনেই অসুস্থ, যদি বালা মন্দ কিছু একটা অই যায়, তোর বইনটারে কিন্তু তুই বিয়া দান লাগবো। আর তুই যদি এভাবে জুয়া খেলস, তাইলে কিন্তু মনে করস যে সমাজের কাছে মানুষ জিজ্ঞাবো না, ফ্যামিলিটা কেমন, কি আসল বিষয়, মানুষ কিন্তু বদনাম ছড়াবো। কি রে, বদনাম ছড়াবো নি?
হ।
বদনাম ছড়াবো, এমনকি তোর বইনটারে বিয়া দিতে কিন্তু টাফ ব্যাপার অই যাবো। অর্থাৎ এই লাইনত্তু সরে দাঁড়া। আর আমি 15 তারিখে যাইতে গেছি, টিয়া তো মনে হয় নাই। ধর, ইডি রাখ।
তোরা যে টাকাগুলো দিছি, এগুলা দি বাজার করি, বাজার নিস। আয় বাইর দিকে আয়। তো বন্ধুরা, এই ভিডিওটা বানানো হয়েছে আমাদের মতো যুবকদেরকে নিয়ে। শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে সারাক্ষণ অনলাইন জুয়া নিয়ে ব্যস্ত থাকে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।